শিং না থাকলে দেখা যায় কি আমাদের সমাজে যে গরুর শিং না উঠলেও এই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না, সেটা একটা প্রচলন আছে। দেখা যায় যে উন্নত জাতের বামা যা গরুগুলা এগুলা সাধারণত শিং দেখা যায় না, উঠলেও অল্প একটুকু উঠে। এই ক্ষেত্রে আপনাদের দেখা যায় মালিক পক্ষ যারা আছে তারা যারা কুরবানি দিবে তারা ওই শিং না থাকলে ওই গরুগুলা দেয়া কোরবানি হবে না বলে একটা বিভিন্ন ধরনের ফেতনার মধ্যে পড়ে যায়। এই জন্য দেখা যায় কি আপনি হয়তো ওই গরুর বাচ্চা মনে করে আপনি ওই গরুটা আপনি ক্রয় করেন না, কিন্তু আপনার যদি গরুর বয়স যদি দুই বছরের বা তার বেশি হয়ে যায় বা দেখতে শুনতে দুই বছরের মতো হয়ে গেছে কিন্তু বয়সটা হচ্ছে দেড় বছর বা পৌনে দুই বছর, সেক্ষেত্রে আপনার ওই গরু দ্বারা ওই পশু দ্বারা আপনি কোরবানি দিলে আপনার ইনশাআল্লাহ কোরবানিটা হয়ে যাবে। শিংয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যা হবে না। হ্যাঁ, শিংটা হলে গরুটা দেখতে সুন্দর লাগবে, সেক্ষেত্রে আপনি চাইতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কিছু কিছু জাত আছে ওগুলোর শিংটা দেখাই যায় না, সেক্ষেত্রে আপনি যদি বলেন না এই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না, সেটি কিন্তু ভুল কথা। আর দুই নাম্বার হচ্ছে আপনার পশুটা যদি আপনি আনার পথে বা যে কোনো কারণে আপনার পশুটা সুস্থভাবে নিছেন কিন্তু আসার পথে আপনার পশুটার পা পড়ে বা যে কোনো কারণে আপনার পশুটা কোরবানি পশুটা পাটা ভেঙে গেছে বা কোনো ধরনের অসুস্থ শিং ভেঙে গেছে, সে ওই পশুটা দ্বারা আপনি কোরবানি দিলে ইনশাআল্লাহ কোরবানিটা হয়ে যাবে। তবে আপনার যদি ইচ্ছাকৃত যদি কোনো কারণে ভুল হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই Allah আপনার ওই নিয়তটা দেখতেছে, আপনার যদি ইচ্ছাকৃত না হয় ইনশাআল্লাহ Allah পাক আপনার কোরবানিটা কবুল করে নিবে। আপনার গরু পা ভেঙে গেছে বা অসুস্থ হয়ে গেছে আনার পথে, সেক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার অবশ্যই নেওয়ার ক্ষেত্রে কেনার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে Allah র জন্য, Allah র সন্তুষ্টির জন্য আমি পশুটা কোরবানি দিচ্ছি, সর্বোচ্চটা দিয়ে আপনাকে চেষ্টা করতে হবে যেন ওই পশুটা সর্বোচ্চ সুস্থ থাকে, সর্বোচ্চ ভালো থাকে। আপনি একটা অসুস্থ বা মাজুর একটা পশু অথবা পায়ের মধ্যে অসুস্থতা আপনি ওইটা নিয়ে আসছেন, এটা কিন্তু আপনার উচিত না। আপনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যদি না যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কোনো পা ভেঙে যায়, পা অসুস্থ হয়ে যায়, শিং ভেঙে যায়, সেক্ষেত্রে আপনার ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের পশু দামটা বেশি হওয়ার জন্য দেখা যায় মালিক পক্ষ তারা কি করে, পশুটা ছাগল বলেন গরু বলেন ওগুলা খাসি করায়, সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা হবে না। অনেক সময় দেখা যায় কি খাসি করা গরু দ্বারা বা পশু দ্বারা আপনি কোরবানি করতে গেলে অনেক সময় অনীহা দেখা দেয় যে এটা তো অঙ্গহানি হয়েছে, এটা কি কোরবানি হবে কিনা। না, এক্ষেত্রে কোনো সমস্যা হয় না, এটা তো সেরকম অঙ্গহানি না। মালিক পক্ষ অর্থাৎ যারা ব্যবসায়ী তারা তাদের পশুটার দামটা বেশি পাওয়ার জন্য একটু মোটা তাজা করার জন্য এটা একটা প্রসেস এটা করা হয়েছে, এটা আপনার চিকিৎসা হিসেবে আপনি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ওই খাসি করা পশু দ্বারা আপনি যদি কোরবানি করেন ইনশাআল্লাহ Allah পাক আপনার কোরবানিটা কবুল করবে। আরেকটা বিষয় হচ্ছে পেটে বাচ্চা থাকলে আপনি কি করবেন, পেটে বাচ্চা থাকলে ওই পশু দ্বারা আপনি কোরবানি করলে ইনশাআল্লাহ আপনার কোরবানিটা হয়ে যাবে। তবে লক্ষণে আপনি যদি চেষ্টা করেন যে আপনি আগে জেনে গেছেন, সেক্ষেত্রে ওই ব্যবসায়ীকে আপনি ফিরিয়ে নেওয়ার জন্য একটু রিকোয়েস্ট করতে পারেন। উনি যদি কিছু টাকা নিয়েও আপনার ওই পশুটা চেঞ্জ করে দেয়, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সর্বোচ্চটা দিয়ে। না ওনারা নিচ্ছে না, অথবা আপনি জানেন না জবাই পর দেখতেছেন যে পেটের মধ্যে বাচ্চা, তাহলে কি করবেন? আপনি ওই পশুটা দ্বারা আপনি কোরবানি করে নেবেন। কোরবানির পরে যদি পেটের মধ্যে বাচ্চাটা জীবিত থাকে সেটিকে বিসমিল্লাহ বলে আবার কোরবানি করে নেবেন। আর যদি পেটের বাচ্চাটা মারা যায় তাহলে ওই মায়ের জবাইয়ের সাথে সাথে পশুর বাচ্চাটাও জবাই হয়ে গেছে ধরে নিয়ে আপনি মাংসগুলো একসাথে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে সমস্ত অবস্থায় আপনার ওই পেটের বাচ্চা রাখা অবস্থায়ও আপনি ওই পশুটা দ্বারা যদি আপনি কুরবানি করেন ইনশাআল্লাহ Allah পাক আপনার কোরবানিটা কবুল করে নিবে, এইতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ।